আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করতেছি এটি হচ্ছে স্বামীকে বশীভূত করার একটি নকশা। তো আমি বিশেষ করে মা বোনদের ক্ষেত্রে বলতেছি, আপনাদের যাদের স্বামী কঠোরভাবে অত্যাচার করে, আপনাদের স্বামী গালিগালাজ করে এবং বদমেজাজি হয়, সংসারে এর কারণে অশান্তি সৃষ্টি হয়, যাদের স্বামী খুবই অত্যাচার করে, এরকম মা বোনদের জন্য আমি বলতেছি, আপনারা আমার এই নকশাটি প্রয়োগ করেন, ইনশাল্লাহ অবশ্যই ফল পাবেন। তো আমার দেওয়া এই নকশাটি ব্যবহার করার বা প্রয়োগ করার নিয়ম হচ্ছে, প্রথমত কি করতে হবে, আপনাকে একটি সুন্দর সাদা কাগজ নিতে হবে এবং এই কাগজের উপরে একটু গোলাপ জলের পানি দিয়ে একটু মানে পানি ছিটা দিবেন আর কি কাগজটার উপরে। এরপরে এই যে পুরো নকশাখানা খুব সুন্দরভাবে জাফরান কালি দিয়ে লিখবেন। যখন এই নকশাখানা সম্পূর্ণ লেখা হয়ে যাবে তখন আপনারা কি করবেন, এই যে তাবিজের নিচে যে ফাঁকা জায়গাটুকু আছে, যেখান থেকে এইখান পর্যন্ত এইটুকু যে ফাঁকা জায়গা, এইখানে আপনার স্বামীর নাম লিখে দিবেন। আপনি যেটাই হোক, বাংলাতেই হোক বা আরবিতেই হোক, নামটি লিখে দিবেন। শুধু আপনার নাম, আপনার স্বামীর নামটি লিখে দিবেন। এখানে লেখা হয়ে গেলে বাস এটাকে সুন্দরভাবে মুড়িয়ে একটি তাবিজের মধ্যে ভরবেন, ভরে মোম দিয়ে মুখটি বন্ধ করে দিবেন। এরপরে আপনার ইচ্ছা মতো যে কোনো একটা মাঠের মধ্যে এই তাবিজটি মাটি খুঁড়ে মাটির মধ্যে গাড়িয়ে দিবেন। তার মানে তাবিজটিকে পুঁতে রাখবেন। পুঁতে রাখার পরে ওখানে জুতো দিয়ে কয়েকটা আঘাত করবেন, পাঁচ সাতটা যা পারেন আঘাত করে চলে আসবেন, পিছনে ঘুরে আর দেখবেন না। ইনশাল্লাহ অল্প কিছু দিনের মধ্যেই আপনার বদমেজাজি স্বামী আপনাকে আর গালিগালাজ করবে না, আপনার উপর কোনো অত্যাচার করবে না। ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আপনি ফল পাবেন। তো আপনারা যদি এই কাজটি করতে না পারেন,
আপনারা যদি করতে না পারেন সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন। এই যে ভিডিওর নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে zero one seven zero three four seven four two one four, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ জিন চালান দিয়ে সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের কাজ করে দিব। আর কাজ করে দেওয়ার জন্য আমি নিজের জন্য কোনো পারিশ্রমিক নেই না। তো আপনারা যদি যোগাযোগ করেন তো ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আপনাদের কাজ করে দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।